আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ সবথেকে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। খাগড়াছড়িতে নিহত তিনজনের পরিচয় জানালো পুলিশ। মারমা স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় বিক্ষোভ ও সহিংসতাকে কেন্দ্র করে খাগড়াছড়ির গুইমারায় নিহত হওয়া তিনজনের পরিচয় পাওয়া গেছে। নিহতরা হলেন রামসুবাজার এলাকার আলাইকা মারমা ছেলে থৈসিং মারমা বয়স ৩, আমতলী পাড়ার থুতমালং মারমা ছেলে আত্রুইপ্রু মারমা বয়স ২১, চেঙ্গুলি পাড়ার হাসু মারমার ছেলে আখড়াউ মারমা বয়স ২২। তিনজনই গুইমারা উপজেলার হাফছড়ি ইউনিয়নের বাসিন্দা। এরপর জানাবো নারায়ণগঞ্জে বৃদ্ধাকে গলা কেটে হত্যা, গ্রেপ্তার এক। নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলায় সারুনি বেগম ৭৫ নামে এক বৃদ্ধাকে গলা কেটে হত্যা করা হয়েছে। হত্যার পর তার গলা কাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। ২৬শে সেপ্টেম্বর উপজেলার দুপ্তারা ইউনিয়নে একটি একতলা ভবনের ছাদ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনায় আজ হত্যাকারীকে আটক করেছে। ১৬ বছর বয়সী এক কিশোর, তাকে আটক করা হয়েছে। এদিকে ৫ই অগস্ট সন্ধ্যায় মুছে ফেলা হয়েছে শেখ হাসিনার ৪ ফোনের ১,০০০ কল রেকর্ড। জুলাই আন্দোলন দমাতে ফোনে হাজারো নির্দেশনা দেন গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বছরের ৫ই অগস্ট পালিয়ে যখন ভারতের দিল্লিতে তিনি, তখন ঢাকায় তার সেই সব কল রেকর্ড মুছে ফেলতে ব্যস্ত ছিলেন এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল হাসান। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর জোহা বিষয়টি জানিয়েছেন। জানাবো ভারত বা ফ্যাসিস্টের ইন্ধনে খাগড়াছড়িতে পরিস্থিতি ঘোলাটের চেষ্টা করা হচ্ছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। একটি মহল খাগড়াছড়িতে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ ৫টি থানার প্রশাসনিক কাম ব্যারাক ভবন নির্মাণ কাজের উদ্বোধন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এবং সর্বশেষ জানাবো বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিসিবি পরিচালক হচ্ছেন বুলবুল ফাহিম। আসন্ন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি পরিচালনা পর্ষদের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরিচালক হতে যাচ্ছেন বর্তমান বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ও সহসভাপতি নাজমুল আবেদিন ফাহিম। ক্যাটাগরি ১ জেলা বিভাগ ঢাকা বিভাগ থেকে বোর্ড পরিচালনা হতে যাচ্ছেন তারা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। খাগড়াছড়িতে নিহত তিনজনের পরিচয় জানালো পুলিশ। মারমা স্কুল ছাত্রীকে ধর্ষণের ঘটনায় বিক্ষোভ ও সহিংসতাকে কেন্দ্র করে খাগড়াছড়ির গুইমারায় নিহত হওয়া তিনজনের পরিচয় পাওয়া গেছে। নিহতরা হলেন রামসুবাজার এলাকার আলাকাই মারমার ছেলে থৈসিং মারমা বয়স ২০, আমতলীপাড়ার থোহলাং মারমার ছেলে আথ্রুইপু মারমা ২১, চেং গুলিপাড়ার হাসু মারমার ছেলে আখড়াউ মারমা বয়স ২২। তিনজনই গুইমারা উপজেলার হাফছড়ি ইউনিয়নের বাসিন্দা। চট্টগ্রাম রেঞ্জের উপ মহাপুলিশ পরিদর্শক ডিআইজি আহসান হাবিব পলাশ বলেন, মৃত ব্যক্তিদের মরদেহ হাসপাতালে রয়েছে, তবে কার গুলিতে কিভাবে তিনজনের মৃত্যু হয়েছে নিহত ব্যক্তিদের পরিচয় তিনি জানাতে পারেননি। এর আগে গত মঙ্গলবার রাতে অচেতন অবস্থায় ক্ষেত থেকে এক মারমা কিশোরীকে উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে খাগড়াছড়িতে চলমান এই উত্তেজনা শুরু হয়। এই ঘটনায় মঙ্গলবার রাতে ওই কিশোরীর বাবা ধর্ষণের অভিযোগে সদর থানায় মামলা করেন। মামলার পরিপ্রেক্ষিতে পরের দিন ভোরে সেনাবাহিনীর সহায়তায় একজনকে গ্রেপ্তার করে পুলিশের মধ্যে ধর্ষণের প্রতিবাদ ও বিচারের দাবিতে আন্দোলন শুরু হয় খাগড়াছড়িতে। এই আন্দোলনের এক সময় সহিংস হয়ে ওঠে। ১৪৪ ধারা জারির পাশাপাশি অতিরিক্ত সেনা এবং বিজিবি মোতায়েনের পরও পরিস্থিতির অবনতি ঘটতে থাকে। রোববার ১৪৪ ধারার মধ্যেই গুইমারায় ব্যাপক সহিংসতা হয়। সেখানে গুলি নিহত হয় তিনজন। এ অবস্থায় খাগড়াছড়িতে এখনও চলমান সহিংসতা চলছে এবং সেখানে সেনাবাহিনীর সদস্যদেরকে তৎপর থাকার জন্য বলা হয়েছে। নারায়ণগঞ্জে বৃদ্ধাকে গলা কেটে হত্যা, গ্রেপ্তার এক। নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলায় সারুনি বেগম ৭৫ নামে এক বৃদ্ধার গলা কেটে মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ ২৬শে সেপ্টেম্বর উপজেলার দুপ্তারা ইউনিয়নের একটি একতলা ভবনের ছাদ থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ১৬ বছরের এক কিশোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার ২৯শে সেপ্টেম্বর বিকেলে নারায়ণগঞ্জ জেলার অতিরিক্ত পুলিশ সুপার অপরাধ এক বিজ্ঞপ্তিতেই তথ্য জানান। তিনি বলেন, গত ২৬শে সেপ্টেম্বর বিকেলে ২৫০০-এ দুপ্তারা ইউনিয়নে জাহাঙ্গীর টেক্সটাইল শ্রমিকদের থাকার একতলা ভবনের ছাদ থেকে খাবারের মেস পরিচালনায় নিয়োজিত সারুনি বেগমের মরদেহ উদ্ধার করা হয়। পরে খবর পেয়ে ২৫০০ থানা পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। এই ঘটনায় অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে হত্যা মামলার পর জড়িত কিশোর শাওনকে আজ দুপ্তার এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে শাওন জানান, প্রায় ২০ থেকে ২৫ দিন আগে সারুনি বেগমের মেসে টাকা চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে সে। সে সময় সারুনি তাকে মারধর করলে ক্ষুব্ধ হন তিনি। প্রতিশোধ নিতে ২৬শে সেপ্টেম্বর দুপুরে মেসের ছাদে সারুনি বেগমকে অচেতন করে রান্নাঘরে থাকা বটি দিয়ে গলা কেটে হত্যা করে পালিয়ে যায়। তার বিরুদ্ধে পরবর্তী আইনগত কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানা গেছে। মাত্র ১৬ বছরের একটি ছেলে কিভাবে এই ধরনের অনাকাঙ্ক্ষিত হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে সেটি শুনে সবাই বিস্মিত হয়ে পড়েছে। এই ছেলে ভবিষ্যতে বড় ধরনের সন্ত্রাসী হবে। তাকে কি করবে এ বিষয়ে আদালত থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। ৫ই আগস্ট সন্ধ্যায় মুছে ফেলা হয়েছে শেখ হাসিনার ৪ ফোনের ১,০০০ কল রেকর্ড। জুলাই আন্দোলন দমাতে ফোনে হাজারো নির্দেশনা দেন গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বছরের ৫ই আগস্ট পালিয়ে যখন ভারতের দিল্লিতে তিনি, তখন ঢাকায় তার সেসব কল রেকর্ড মুছে ফেলতে ব্যস্ত ছিলেন এনটিএমসি এর সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান। সোমবার ২৯শে সেপ্টেম্বর এসব তথ্য জানায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিশেষ তদন্ত কর্মকর্তা তানভীর জোহা। তিনি জানান, লোক পাঠিয়ে সেদিন ৫ই আগস্ট সন্ধ্যায় এনটিএমসির সার্ভার থেকে মুছে ফেলা হয় শেখ হাসিনার ৪টি নম্বরের মালিকানার তথ্যসহ প্রায় ১,০০০ কল রেকর্ড। শেখ হাসিনা ৪টি নম্বরের মালিকানাধীন এই নম্বরগুলিতে এসব কল রেকর্ড ছিল। তানভীর জোহা আরও জানান, একই সঙ্গে মুছে ফেলা হয় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন এবং সাবেক এক পরিকল্পনা মন্ত্রীর কল রেকর্ডও। জানা গেছে, জুলাই আগস্টে আন্দোলনের সময় মোট ৪টি ফোন নম্বরে কথা বলতেন শেখ হাসিনা। যদিও এসব ফোনের মালিকানা তথ্য মুছে ফেলা হয় ৫ই আগস্ট সন্ধ্যায়। এনটিএমসির মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসান তিনি নিজে সব ফোন রেকর্ড মুছে ফেলেছেন। তিনি শেখ হাসিনা যেন ধরা না পড়ে সে কাজই করেছেন বলে জানা গেছে। তিনি শেখ হাসিনার একজন আজ্ঞাবহ লোক ছিলেন। শেখ হাসিনা যেন ধরা পড়লে তার বড় ধরনের কোনো শাস্তি না হয় সেজন্য এই ব্যবস্থা গ্রহণ করেছিলেন বলে জানা গেছে। তার এই কর্মকাণ্ডের ফলে দেশজুড়ে তিনি আবারও আলোচনায় এসেছেন। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ঠিক এই বিষয়টি কথা হয়েছিল। ভারত বা ফ্যাসিস্টের ইন্ধনে খাগড়াছড়িতে পরিস্থিতি ঘোলাটের চেষ্টা করা হচ্ছে বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। একটি মহল পরিকল্পিতভাবে আমাদের খাগড়াছড়িতে সেখানকার পরিস্থিতি ঘোলাটে করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে এমনটা জানিয়েছেন বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ তিনি সাংবাদিকদের সামনে এসব কথা বলেছেন। আজ ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির ৫টি থানার প্রশাসনিক কাম ব্যারাক ভবন নির্মাণ কাজের উদ্বোধন শেষে সাংবাদিকদের সঙ্গে এসব কথা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেছেন, সনাতন ধর্মাবলম্বীদের সবথেকে বড় ধর্মীয় উৎসব চলছে। উৎসব সফলভাবে সম্পন্ন করতে সরকার সব ধরনের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু একটি মহল চাচ্ছে উৎসব যেন ভালোভাবে এবং ধর্মীয় উৎসাহ উদ্দীপনার সঙ্গে সম্পন্ন করতে না পারে, তারাই খাগড়াছড়িতে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে। ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ধরনের ঘটনা হচ্ছে এমন অভিযোগ আমলে নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, সরকার সতর্ক আছে, অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটলে সরকার পরিস্থিতি মোকাবেলা করবে। এ সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আমরা ষড়যন্ত্র প্রতিহত করতে সবার সহযোগিতা চাই। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেছেন, আপনারা যারা দেশকে ভালোবাসেন তারা অবশ্যই জানেন, বিগত স্বৈরাচারী সরকার ভারতে পালিয়ে গিয়ে তারা বিভিন্নভাবে চক্রান্ত করছে দেশটা যেন আবার অস্থিতিশীল হয়ে ওঠে।